বোন খাদিজা জানতে চেয়েছেন, আশুরার রোজা রাখলে এক হাজার বার হজ ও উমরার সওয়াব পাওয়া যাবে, এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? দয়া করে জানালে উপকৃত হব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বোন খাদিজা গুরুত্বপূর্ণ একটি সুন্দর প্রশ্ন করেছেন। যেহেতু বর্তমানে মহরম মাস চলছে, আর মহরম মাসেই দশ তারিখে সিয়াম পালনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সাথে যাতে আমাদের সিয়াম মিলে না যায় সেই জন্য নয় এবং দশ অথবা দশ এগারো দুই দিন সিয়াম পালন করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই সিয়ামের ব্যাপারে আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন, আশুরার রোজা অর্থাৎ মহরম মাসের দশ তারিখে যেই সিয়াম পালন করা হয় আষাঢ় আষাঢ় থেকে আশুরা বলা হয়ে থাকে। আপনি জানতে চেয়েছেন আশুরা সিয়াম পালন করলে এক হাজার হজ ও ওমরার সওয়াব পাওয়া যাবে, অত্র মর্মে বর্ণিত কথাটি বিশুদ্ধ কিনা। জীবন খাদেজা আশুরা সিয়াম সম্পর্কে এক হাজার হজ ও ওমরার সওয়াব পাওয়া যাবে মর্মে যে বর্ণনাটি পাওয়া যায় তা হাদিসের নামে মিথ্যা বানোয়াট কথা। এটা সনদ এবং মতন উভয় দিক দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয় প্রমাণিত। সুতরাং আমরা এই কথাটি বিশ্বাস করব না যে আশুরা সিয়াম পালন করলে এক হাজার হজ এবং উমরা সওয়াব পাওয়া যায়। এখন প্রশ্ন করতে পারে অনেকেই বা আপনিও মনে মনে হয়তো ভাবতে পারেন, তাহলে আশুরা সিয়াম পালন করলে লাভটা কি? জি, আশুরা সিয়াম পালন করলে অর্থাৎ মহরম মাসের নয় দশ অথবা দশ এগারো সিয়াম পালন করলে লাভ হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আইয়ুকাফিরা সানাতাল মাদিয়াহ, যেই ব্যক্তি আশুরা সিয়াম পালন করলো, আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন এই সিয়ামের মাধ্যমে বিগত এক বছরের ছোট গুনাহগুলি তার সব ক্ষমা করে দিবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।